আসসালামু আলাইকুম, স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। এর আগের ভিডিওতে আমরা ইউনিট টু এর Question Answer যে সেশনটা সেটা করেছিলাম, ওটাতে ইউনিট টু টু এর লেসন ওয়ান টু কমপ্লিট করেছিলাম। আজকে আমরা lesson three four and five করব। চলো দেখি কি কি আছে আমাদের Question Answer সেশনে। ওকে, আচ্ছা, লেসন থ্রি কি ছিল? Man and climate. তো এটা ফার্স্ট কোয়েশ্চেনটা কি? Can man influence the climate? If the answer is yes, explain how. আচ্ছা, আমি একটু রিওয়াইন্ড করে দিই যাতে তোমরা রিলেট করতে পারো, কারণ এই লেসনটা কি কি ছিল, আমাদের যে বিভিন্ন পলিউশন সম্পর্কে সেগুলো সম্পর্কে বলেছিল, যেমন air pollution, soil pollution, sound pollution, তারপর ওয়াটার পলিউশন, তো এইসব সম্পর্কে ছিল। এবং ওই পলিউশন গুলো আমরা কিভাবে কমাতে পারি বা ওই পলিউশন গুলো আমাদের পরিবেশে কি কি ক্ষতি করছে সেই সব সম্পর্কে আমরা ডিসকাস করেছিলাম। তো আজকে আমরা ওই ইএফটির ওই লেসনের পরে যেসব Question Answer গুলো ছিল সেগুলো সম্পর্কে আলোচনা করব। Can man influence the climate? Climate কি মানুষ ইনফ্লুয়েন্স করতে পারে? If the answer is yes, explain how. তোমরাই বলো, আমরা যে পড়া পড়েছিলাম সেখান থেকে কি দেখেছিলাম, আমাদের যে পরিবেশের যে চেঞ্জ বা আমাদের আবহাওয়া বা জলবায়ুর যে পরিবর্তন, সেটাতে মানুষের ইনফ্লুয়েন্স ছিল। হ্যাঁ, অবশ্যই মানুষ বিভিন্ন মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে ক্লাইমেটটা চেঞ্জ হতে থাকে। কি কি? ইয়েস, আমাদের ফার্স্ট কোয়েশ্চেনের অ্যান্সার কি? Yes. Humans can influence the climate by increasing the amount of greenhouse gases. আমরা আমাদের লেসনে পড়েছিলাম এগুলো, যে মানব জাতি বা মানব সভ্যতা কিভাবে আমাদের পরিবেশে আহ উপর প্রভাব ফেলতে পারে বা ক্লাইমেট চেঞ্জে তার কিভাবে অংশগ্রহণ করে, by increasing the amount of greenhouse gases. Greenhouse যে গ্যাসগুলো সেগুলো ইনক্রিজ করে আমরা ক্লাইমেটের ক্ষতি করছি, specially carbon dioxide. Greenhouse গ্যাসের মেইন এলিমেন্টটা কি? কার্বন ডাইঅক্সাইড, সিও টু, এটা আমরা সবাই জানি। In the atmosphere through activities such as burning fossil fuels and deforestation. এবং এই যে যে কার্বন ডাই অক্সাইডটা সেটা কিভাবে প্রডিউস হয়, সেটা হলো burning fossil fuels and deforestation. আমরা আমাদের যে জীবাশ্ম জ্বালানি সেটা পোড়ানোর পরে যে কালো ধোঁয়া বা যে গ্যাসটা পরিবেশে রিলিজ হয় সেটা, এবং ডিফরেস্টেশন। ডিফরেস্টেশন আমরা কিছু থিওরি দেখেছিলাম, যেমন গাছ কাটার কারণে। গাছ কাটলে ক্ষতি হয় দুই দিক দিয়ে। প্রথমত আমাদের গাছ কি করে, অক্সিজেন আমাদের জন্য ছাড়ে এবং সে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। তো আমরা গাছ কাটলে কি হচ্ছে, সে গাছ যত কমছে তত অক্সিজেন কম প্রডিউস হচ্ছে এবং কার্বন ডাইঅক্সাইড যে নিঃসরণ, সে নিঃসরণের হারটা বাড়ছে এবং পরিবেশে যে কার্বন ডাইঅক্সাইড সেটা শোষণ করার জন্য কেউ থাকছে না। তো কার্বন ডাইঅক্সাইড দেখা যায় যে দ্বিগুণ পরিমাণে বাড়তে থাকে। These actions strengthen the greenhouse effect and contribute to climate change. এবং এইসব অ্যাকশনের কারণেই গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বাড়ছে বা গ্রিনহাউস গ্যাস হলো শক্তিশালী হচ্ছে দিন দিন এবং পরিবেশের সে ক্ষতি করছে।
সেকেন্ড কোশ্চেনটা কি? হুই আচ্ছা which human activities are responsible for increasing carbon dioxide in the atmosphere? আমরা কি সব করি যার কারণে অ্যাটমসফিয়ার বা আবহাওয়ার সাথে কার্বন কার্বন ডাইঅক্সাইডটা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে? দেখি আমরা কি কি করি। Burning fossil fuels like coal, আমরা যে কয়লা পোড়াই তার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড প্রডিউস হয়। মিনারেল অয়েল, আমরা যে মিনারেল ইয়া তেল কি বলে খনিজ তেল বা প্রাকৃতিক যে তেল বা গ্যাস বা জ্বালানি সেগুলো পোড়ানোর কারণেও কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি পাচ্ছে। ন্যাচারাল গ্যাস, ওই যে প্রাকৃতিক গ্যাস যেটা, সেটা আমরা কি কারণে পোড়াই? এনার্জি প্রোডাকশনের কারণে। আমাদের যে বিভিন্ন কলকারখানা চলে সেসব কলকারখানায় চালানোর জন্য যে এনার্জি বা শক্তি দরকার সেগুলো আমরা কি করি? প্রাকৃতিক উপাদান পুড়িয়ে আমরা সেগুলো তৈরি করি। For energy production, heating, transportation and electricity generation. আমরা আমাদের ইলেকট্রিসিটি জেনারেশন করার জন্য বা বিদ্যুৎ তৈরি করার জন্য, যানবাহন চালানোর জন্য, তারপর নিজেদের বসবাসের জায়গার যে গরম করার যে হিটিং সিস্টেম সেটার কারণে, তারপর আমাদের যে জীবাশ্ম জ্বালানি থেকে যে শক্তি লাগে চালাতে, কলকারখানা চালাতে যে শক্তি লাগে, সেসব কারণে আমরা কি করছি? দিন দিন আমরা গাছপালা সব পুড়িয়ে এসব শক্তি নষ্ট করছি। এসব কারণে কি কার্বন ডাইঅক্সাইড প্রডিউস হচ্ছে। তারপর আরেকটা কি কারণ? Industrial activities that require energy from fossil fuel combustion. এবং এটা আমাদের আগেও দেখেছিলাম যে জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে যে কালো ধোঁয়া প্রডিউস হয় সেসব কারণেই কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি পাচ্ছে। Deforestation for wood mining and creating pasture, আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করার জন্য যে আমরা কাঠ কাটি, তারপর আমাদের বাসস্থান তৈরি করার জন্য, তারপর হলো যে হুইচ বাসস্থান তৈরি করার জন্য এবং বিভিন্ন শিল্প কারখানা প্রতিষ্ঠার জন্য আমরা কি করছি? গাছ কাটছি বা বনায়নকে ধ্বংস ধ্বংস করছি। Which release stored carbon dioxide and reduces the earth's ability to absorb carbon dioxide. এবং এসব কারণে কি হচ্ছে? কার্বন ডাইঅক্সাইড নেচারে রিলিজ হচ্ছে এবং আমাদের পরিবেশ, পৃথিবীর তো ধারণ ক্ষমতা থাকে, সে ধারণ ক্ষমতা দিন দিন কমে যাচ্ছে। আচ্ছা, how can trees help save our environment? এবং আমাদের যে পরিবেশটা দূষিত হচ্ছে সেটার রক্ষার জন্য গাছপালা কিভাবে ভূমিকা রাখতে পারে? Trees absorb large amounts of carbon dioxide. আমরা তো আগেই দেখেছিলাম যে আমাদের গাছপালা কি করে? প্রতিনিয়ত প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে from the air and release oxygen. সে বাতাস থেকে যেমন একসাথে কার্বন ডাইঅক্সাইড শোষণ করছে, সে কি করছে? একই বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড সে গ্রহণ করছে এবং অন্যদিক দিয়ে সে পরিবেশে কি করছে? অক্সিজেন রিলিজ করছে। তা আমাদের নিজে আমাদের অ্যানিমাল কিংডমের জন্য বা আমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেন দরকার এবং কার্বন ডাইঅক্সাইড কমানো দরকার। তো গাছপালা কি করে? এই কাজটা সে করে থাকে।
তো গাছপালা প্রতিনিয়ত কার্বন ডাইঅক্সাইড শোষণ করছে এবং অক্সিজেন রিলিজ করছে। তো এইভাবেই আমরা যদি বেশি করে গাছ লাগাই, সে কি পরিবেশের জন্য একটা ভালো ইম্প্যাক্ট ফেলতে পারবে। আচ্ছা, ওই যে যে ইউনিটটায়, ওই ইউনিটে এই লেসনটাতে কিছু ট্রু ফলস টাইপের কোশ্চেন অ্যান্সার ছিল। চলো দেখি আমাদের ফার্স্ট কোশ্চেনটা কি বলে। এখানে এখানে আমাদের কিছু শর্ত দেয়া, যদি অ্যান্সার ট্রু হয় ওকে, যদি অ্যান্সার ফলস হয় তাহলে এটা কেন ফলস বা এটা ট্রু অ্যান্সার কোনটা সেটাও আমাদের এখানে বলে দিতে হবে। চলো দেখি। Fossil fuels are burned at an alarming rate due to industrialization. হ্যাঁ, আমরা তো দেখেছিলাম যে জীবাশ্ম জ্বালানি প্রতিনিয়ত প্রচুর পরিমাণে পোড়ানো হচ্ছে বা ব্যবহার করা হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য, মাইনিং, প্যাসচার ইত্যাদি কারণে। তো এই স্টেটমেন্টটা কি true? Okay, coal is the only fuel used for generating energy. না, আমরা তো এর আগে কোশ্চেন অ্যান্সারে দেখেছিলাম যে শুধুমাত্র কোল না, আমরা নেচার থেকে কি করি, মিনারেল অয়েলও নিই, ন্যাচারাল গ্যাসও নিই। তো কোল তো শুধুমাত্র একটা অপশন ছিল না আমাদের জন্য। ফলস, হ্যাঁ স্টেটমেন্টটা false. Other fuels like oil, natural gas, nuclear energy and renewable sources like solar, wind, hydro are also used for generating energy. এটা আমাদের একটা নতুন এনার্জি সোর্স হাইড্রো, এটা সম্পর্কে হয়তো বা অনেকেই জানো না। কর্ণফুলী যে কর্ণফুলী একটা কর্ণফুলী নদীতে কি করা হয়, কর্ণফুলী নদীতে পানি বিদ্যুৎ কেন্দ্র যেটা, সেখান থেকে কি এটা একটা রিনিউয়েবল সোর্স, যেমন পানির যে স্রোত, সেই স্রোতের যে কারেন্টটা সেটা থেকে কাজে লাগিয়ে পানি থেকেও বিদ্যুৎ উৎপন্ন করা হয়। তো এটাও একটা ভালো renewable source energy are also used for generating energy. তো এনার্জির কারণে আমরা এইসব সোর্সও ইউজ করে থাকি। রিনিউয়েবল সোর্স যে কোনো ইন্ডাস্ট্রি বা কাজে যদি আমরা লাগাই ওটা বেশি ভালো হয়, কারণ এগুলো আর রিনিউয়েবল না, নন রিনিউয়েবল। এই এনার্জি গুলো একবার ইউজ হলে নষ্ট হয়ে যায়। কিন্তু আমরা যদি সোলার প্যানেল ইউজ করি প্রত্যেক বাসায় বাসায় বা ইন্ডাস্ট্রিতে, সেটা কিন্তু একটা রিনিউয়েবল এনার্জির সোর্স। তো এটা সম্ভব সাধারণত কম করা হয়। আচ্ছা, থ্রি দেখি, at present nearly eighty five million barrels of crude oil are used weekly. আমাদের যে ইয়া ছিল, ইউনিট ছিল, ইউনিটে যে লেসন গুলো ছিল সেই লেসনে এই অ্যামাউন্টটা দেওয়া ছিল যে eighty five million barrel of crude oil are used daily, not weekly. তো এখানে কি বলা হচ্ছে উইকলি, তো এই স্টেটমেন্টটা ফলস। আমাদের এটা এই পরিমাণে এই পরিমাণে ক্রুড অয়েলটা ব্যবহার করা হয়, কিন্তু সেটা উইকলি নয়, ডেইলি, not weekly. তো এটা আমাদের ফলস স্টেটমেন্ট। দেখি আমাদের চার নাম্বার কি বলেছে, Deforestation is caused by nature. গাছ কি নিজেকে নিজে কাটতে পারে নাকি? ডিফরেস্টেশন অবশ্যই মানুষ করে। ডিফরেস্টেশন মানে কি? বনায়ন ধ্বংস করা। তো বনায়ন ধ্বংস তো অবশ্যই মানুষ করে নিজেদের কাজে লাগানোর জন্য। পরিবেশ পরিবেশ তার নিজেকে নিজেকে ধ্বংস করতে পারে না। এই স্টেটমেন্টটাও কি আমাদের false. Deforestation is mainly caused by human activities. অবশ্যই মানুষের কারণে ডিফরেস্টেশন ঘটে, such as logging, agriculture and urban development.
আমাদের নিজেদের যে শিল্পায়ন বা নিজেদের ঘরবাড়ি যে বানানোর জন্যই আমরা কি করি, গাছপালা কেটে একদম বনায়ন পুরো ধ্বংস করে দিয়ে ওই জায়গাটাকে আমরা ইউজ করি এবং ওই গাছ থেকে আমরা যে কাঠ বা বিভিন্ন যে সোর্স গুলো পাই সেগুলোকে আমরা অন্য ক্ষেত্রেও কাজে লাগাই। গাছপালা দরকারে কাটা যায়, এটা হয়তোবা দরকারে কাটা লাগতেই পারে, কিন্তু নিয়মও আছে সেক্ষেত্রে একটা গাছ কাটলে তার সাথে সাথে তিনটা গাছ লাগানোর নিয়ম। কিন্তু আমাদের দেশে যখন এই গাছ কাটে এক ধারে গাছপালা কেটে সব ধ্বংস করে ফেলে, সে অনুযায়ী তার গাছ লাগায় না। এই কারণে আমাদের আবাদি জমি বা আমাদের বনাঞ্চল ধীরে ধীরে কমে যাচ্ছে। ফিফথ স্টেটমেন্টটা কি? Forest help consume carbon dioxide gases from the air. হ্যাঁ, আমরা দেখেছিলাম যে গাছপালা কি করে, পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইডটা গ্রহণ করে এবং সে সাথে সাথে কি করে, অক্সিজেনও রিলিজ করে। তো এই স্টেটমেন্টটা অবশ্যই আমাদের ট্রু। আচ্ছা, দেখি আমাদের পরের অ্যাক্টিভিটি কি। এটা হলো আমাদের লেসন ফোর এর Question Answer. আচ্ছা, আমরা লেসন থ্রি সম্পর্কে জানতে পেরেছি যে আমাদের নেচারের ক্ষেত্রে ক্লাইমেট চেঞ্জ কি কি কারণে হতে পারে, সেগুলো চেঞ্জ করার জন্য আমরা কি করতে পারি, আমাদের রিনিউয়েবল বিভিন্ন সোর্স সম্পর্কে, বা কার্বন ডাইঅক্সাইড যে কার্বন ডাইঅক্সাইড যে রিলিজ বা কার্বন ডাইঅক্সাইড যে বৃদ্ধি পাচ্ছে সেটা কমানোর জন্য আমরা কি কি করতে পারি, আমরা আগের চ্যাপ্টারটায় সেটা সম্পর্কে জেনেছি। আমাদের লেসন ফোর ছিল সাইক্লোন। আমরা এটা সম্পর্কে একটু রিওয়াইন্ড করি। একটা লোক ইন্ডিয়ায়, মোস্ট প্রবাবলি নিউ দিল্লি সে থাকতো, তো তার সাক্ষাৎ দেখা, নিজের চোখে দেখা একটা ঘূর্ণিঝড়ের কাহিনী সম্পর্কে সে আলোচনা করেছিল। তো সেই লেসনটা থেকে কি কি কোশ্চেন আসতে পারে বা কি কি কোশ্চেন অ্যারাইজ হয় সে সম্পর্কে আমরা দেখব। আমাদের ফার্স্ট কোশ্চেনটা কি? What do you mean by the title The Great Derangement? What reasons are there for our environment to be deranged? মানে আমাদের পরিবেশের যে বিশৃঙ্খলা সেটার কি কি কারণ, বা আর আমাদের যে টাইটেল ছিল সেটার এই টাইটেলটা কেন দেওয়া হয়েছিল ওই ঘটনাটাকে। Answer, the title the, uh, the Great Derangement highlights how society is ignoring the environmental crisis and acting irrationally towards nature. এই যে যে টাইটেলটা সেটা আমাদের কি বলে যে আমরা কিভাবে আমাদের চোখের সামনে ঘটা বিভিন্ন ঘটনাকে ইগনোর করি এবং সেটার অনুপাতে আমাদের যেসব কাজ করার কথা বা আমাদের যেসব প্রতিকার বা প্রতিরোধমূলক কাজ করার কথা আমরা সেগুলো করছি না। Human actions like pollution, deforestation and industrialization are damaging the environment. এবং আমরা কি করছি উল্টা, বরং আমরা পলিউশন করি, ডিফরেস্টেশন করি, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করি, যেগুলো আমাদের পরিবেশটাকে নষ্ট করছে। These actions lead to climate change and cause extreme weather events. এবং এসব কারণে আমাদের কি ক্লাইমেটটা প্রতিনিয়ত চেঞ্জ হয়ে যাচ্ছে এবং বিভিন্ন যে প্রাকৃতিক দুর্যোগ সেগুলো ঘটছে।
দুই নম্বর কোয়েশ্চেনটা কি? Describe the weather of seventeenth March nineteen seventy-eight in your own words. আমরা তো আমাদের লেসনে পড়েছিলাম যে এইটা যে মানুষটা ছিল একজন, সে নিউ দিল্লিতে থাকতো, সে এটা প্রত্যক্ষদর্শী। তো সে তার মতো কি এটা বিশ্লেষণ করেছে বা আমাদের বিস্তারিত জানিয়েছে। তো আমরা পড়ার পর আমরা কি জানতে পারলাম বা আমরা এখানে কি স্টেটমেন্ট আমরা নিজেরা দিতে পারি? তো আমি আমার নিজের মতো একটা বানাই, দেখি কি। The weather on seventeenth March nineteen seventy-eight was strange and unseasonal. আমরা দেখেছিলাম যে প্রথমে কি হয়ে গিয়েছিল, আকাশ ঘন কালো মেঘে ঢেকে গিয়েছিল। তো সেটাকে আমি কি বলতে পারি? স্ট্রেঞ্জ অ্যান্ড আনসিজনাল। এবং কি ওখানে একটা স্টেটমেন্ট এরকম ছিল যে generally mid of the March, মার্চের মিড টাইমে যে ওয়েদারটা ছিল ওয়েদারটা ওরকম থাকে না, আকাশ পরিষ্কার থাকে, কিন্তু ওই দিন হঠাৎ করে আকাশটা কালো হয়ে গিয়েছিল বা সে সে কি স্ট্রেঞ্জ বিহেভিয়ার করছিল। Normally mid March in North Delhi is pleasant. হ্যাঁ, মানে এটা যেটা আমরা ইয়া থেকে লেসন থেকে দেখেছিলাম যে নিউ দিল্লির যে ওয়েদারটা সাধারণত মার্চের মাঝামাঝি সময় কি শান্তশিষ্ট থাকে। But that day dark clouds suddenly appeared, কিন্তু সেই দিন হঠাৎ করে ঘন কালো মেঘে আকাশ ছেয়ে গিয়েছিল। ফলোড বাই রেইন, এবং আস্তে আস্তে কি হলো, বৃষ্টি হলো, ঘূর্ণিঝড়ের মতো হলো, শিলাবৃষ্টি হলো, এবং ইভেনচুয়ালি আ পাওয়ারফুল সাইক্লোন, এবং ধীরে ধীরে এটা কি একটি সাইক্লোনে রূপান্তরিত হলো, that caused massive destruction, এবং যেটা কি অনেক ক্ষয়ক্ষতি ঘটিয়েছিল। সেদিন আমরা দেখেছিলাম কি টিনের চাল, গাড়ি, গাছপালা উপড়ে যে ঘোরা শুরু করেছিল, এরকম বিভিন্ন ডিজাস্টার ঘটেছিল ওই দিন। তো আমরা ওইটা সম্পর্কে ওই লেসনে দেখেছিলাম, সেখান থেকে আমরা এত ছোট একটা কনক্লুশনে নিয়ে এসেছি যে শুরু থেকে এটা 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 হয়েছিল এবং শেষে এটা এইভাবে থেমে গিয়েছিল। তো আমাদের এটা এতটুকুর মধ্যে আমরা ডিসক্রাইব করার চেষ্টা করছি। থার্ড কোয়েশ্চেনটা দেখি, What job did the author do while studying in Delhi? এই যে যে অথরটা বা আমাদের যে কাহিনীটা যে বলেছিল সে নিউ দিল্লিতে কি হিসাবে কাজ করত? The author was studying for an M A at Delhi University and also working as a part-time journalist. সে কি সে এই দিল্লি ইউনিভার্সিটিতে এম এ পড়তে গিয়েছিল এবং সে একজন পার্ট টাইম জার্নালিস্ট হিসেবে সেখানে কাজ করত। ফোর্থ কোশ্চেনটা দেখি, What steps did the author take to save himself when the cyclone hit North Delhi? Author তো দেখেছিল যে আকাশ হঠাৎ করে নর্মাল থাকার কথা, কিন্তু সেটা না থেকে সে আকাশটা হঠাৎ করেই পরিবর্তন হয়ে যাচ্ছে, অবস্থা বেগতিক হয়ে যাচ্ছে বা তার এনভায়রনমেন্টটা নষ্ট হয়ে যাচ্ছে অন্যরকম ভাবে। তো সে তখন কি কি স্টেপ নিয়েছিল?
The author initially planned to stay in the library but left due to the bad weather. সে প্রথমে ভেবেছিল যে না, আমি লাইব্রেরিতে থেকে যাই, কিন্তু পরে সে ওয়েদার যত খারাপ হতে দেখে সে সে জায়গাটা ত্যাগ করার জন্য সিদ্ধান্ত নেয়। He changed his route and avoided the glass fronted entrance. সে তার রুট বা রাস্তাটা চেঞ্জ করে, এই যে যে গ্লাস দিয়ে গ্লাসের যে রাস্তা, গ্লাসের যে দরজা, সেই রাস্তাটা পাল্টে সে অন্য রাস্তা দিয়ে যেতে শুরু করে। Where many were injured, এবং সে এই যে যে সিদ্ধান্তটা ঠিক নিয়েছিল সেটা পরবর্তীতে বোঝা যায়, কারণ সে গ্লাসটা ভেঙে তৎক্ষণাৎ কয়েকজন আহত হয়। Instead he ran to the balcony. সে ওই গ্লাস সে দরজা দিয়ে না যায় সে কি করে, ব্যালকনিতে চলে যায়। জাম্পড ওভার the parapet, এবং সে প্রাচীর প্রাচীর ঘেঁষে সে লাফ দেয়। And crouched down for safety, এবং সে নিজেকে কুকড়ে মুকড়ে নিচু হয়ে ঝুঁকেছিল তার সেফটির কারণে। Which ultimately saved him from serious harm, এবং তার এই সিদ্ধান্তের কারণে সে গুরুতর কোনো আহত হয় না, সে গুরুতর যে ক্ষয়ক্ষতি সেটা থেকে সে মুক্তি পেয়েছিল। আচ্ছা, আমাদের লাস্ট কোয়েশ্চেনটা কি? Did you ever see any natural calamity around you? তুমি কি কখনো নিজের আশেপাশে এরকম কোনো ন্যাচারাল ডিজাস্টার বা ন্যাচারাল কোনো প্রাকৃতিক কোনো দুর্যোগের সম্মুখীন হয়েছো? Describe what you saw in your own words, এবং নিজে কি দেখেছো সেটা নিজের কথা নিজের ভাষ্য মতোই ডিসক্রাইব করো। আচ্ছা, এখানে হলো এটা একটা স্যাম্পলের মতো, যেমন এটা একটা অ্যান্সার হতে পারে, কিন্তু সবাই তো আর এই ঘটনার সম্মুখীন হয়েছে এমন না। কেউ হয়তো বা কখনো ঘূর্ণিঝড়ের সম্মুখীন হয়েছে, কেউ হয়তো বা কখনো দেখেছে যে আচ্ছা বজ্রপাতের সম্মুখীন হতে পারে, বিভিন্ন ধরনের যে ডিজাস্টার। আমাদের দেশে তো সাধারণত ভলক্যানো ইরাপশন বা যে আগ্নেয়গিরি অগ্নুৎপাত হয় না, তা আমরা এসব দেখলে কেউ কেউ বন্যার সম্মুখীন হতে পারে, এটা একটা পয়েন্ট। তো তোমরা নিজেরা নিজেদের মতো একদম যেটা দেখেছো, ছোট হোক বড় হোক যেটাই, খুবই সিম্পল একটা ডিজাস্টার, কিন্তু তুমি তো ভয় পেয়েছিলে, হয়তো বা রাস্তায় ছিলে বা তোমার বাসায় কেউ ছিল না, তোমার নিজের প্রত্যক্ষদর্শী হিসেবে যেটা তুমি দেখেছো সেটা তুমি নিজের মতো ডিসক্রাইব করে দেবে। এখানে একটা ডেমো বা উদাহরণ হিসেবে একটা দেয়া হয়েছে। Yes, I once witnessed a flood in my area. হ্যাঁ, এখানে কি করেছে, একটা বন্যা সম্পর্কে ডিসকাস করেছে। এরিয়া আফটার হেভি রেইনস, আমাদের আমরা আমাদের এই ইউনিটের একদম প্রথমের দিকে পড়েছিলাম যে নূরজাহান বা এরকম একজনের, কারণ তার নদী ভাঙনে তার সবকিছু আহ নদীতে তলিয়ে যায়, তো এরকম একটা কাহিনী। বৃষ্টিপাতের কারণে এই ঘটনাগুলো ঘটে। The streets were filled with water, রাস্তা পুরো পানিতে ভিজে গিয়েছিল। Homes were damaged, ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। And people had to be evacuated, এবং মানুষজন কি তাদের নিজেদের জায়গা ছেড়ে সে জায়গায় পরিস্থান করে। It was a scary experience seeing vehicles floating and people struggling to find shelter. এটা খুবই ভয়াবহ একটি অভিজ্ঞতা ছিল যখন আমি দেখেছিলাম যে যানবাহন আকাশে উড়ছে এবং people struggling to find shelter, এবং মানুষজন কোনো একটা ছায়া খোঁজার জন্য বা আশ্রয়স্থল খোঁজার জন্য খুবই কষ্ট করছে বা তারা খুবই একটা দিশেহারা অবস্থায় যে কোথায় এখন আশ্রয় নিবে, এরকম ভয়াবহ বন্যা থেকে বাঁচার জন্য, পরিত্রাণ পাওয়ার জন্য সে কোথায় যাবে, খুবই দুর্বিষহ একটা পরিস্থিতির মধ্যে সবাই পড়েছিল। আচ্ছা, আমাদের এই ইউনিটের last lesson, lesson five, a friend of the earth. এখানে আমরা কি বলেছিলাম? A friend of the earth, এই বন্ধুটা কে হতে পারে? এটা আমরা কি বলেছিলাম বা কি বুঝতে পেরেছিলাম? আমরা নিজেরা, আমরা নিজেরাই আমরা নিজেদের পৃথিবীর একজন করে বন্ধু হতে পারি। কিভাবে? আমরা বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে রিসাইক্লিং, রিইউজ, রিডিউস, এইসব অ্যাক্টিভিটি যদি আমরা সবাই, আমরা অনেকে সবসময় ভাবি যে আমি না করলে কি হবে, অন্যরা তো করছে, কিন্তু আমি আমি করে সবাই যদি এই আমরা আমাদের এনভায়রনমেন্টের জন্য ছোট ছোট ইম্প্যাক্ট ফেলতে পারি, সেটাও কিন্তু অনেক বড় হয়ে যায়। আমরা যদি ইগনোর করি সেটাও একটা বড় ডিজাস্টারে পরিণত হয়ে যায়। তো আমাদের সবারই উচিত সেসব প্র্যাকটিস গুলো কন্টিনিউ করা। আমরা দেখি ওই লেসনের কোশ্চেন অ্যান্সার কি কি। How can you cut down your shopping list? তুমি তোমার শপিং লিস্ট কিভাবে কাটবে? আমরা দেখেছিলাম আমাদের তিনটা আইডিয়া দিয়েছিল তারা, তার মধ্যে একটা ছিল কি রিডিউস। রিডিউসটা কি? আমরা আমাদের যেসব কেনাকাটা করি বা আমরা যেসব ম্যাটেরিয়ালস ইউজ করি সেগুলো সব কি আসলে আমাদের দরকার, বা আমি যেটা শপিং করতে যাচ্ছি সেই শপিংটা কি আসলে আমার করা দরকার? আমরা অনেক সময় এখন আরো অনলাইন কেনাকাটার সময় আরো বেশি, যে একটা ট্যাপ করলে অর্ডার করলেই ঘরে এসে দিয়ে যায়, আমরা দেখি না যে এটা আমার আসলে দরকার কিনা। আমরা অনেক সময় কি দেখতে সুন্দর বা buy one get one discount বা ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট, এসব ডিসকাউন্টে দেখে লোভে পড়ে আমরা এসব কিনে নিয়ে আসি, কিন্তু আসলে ওগুলা কিন্তু আমার দরকার ছিল না। তো আমাদের নিজেদের এনভায়রনমেন্টের ইম্প্যাক্ট কমানোর জন্য অন্যতম একটা উপায় ছিল কি রিডিউস, আমরা যেসব জিনিস ব্যবহার করি সেসবের ব্যবহার কমানো। চলো দেখি কি কি আইডিয়া দেওয়া হয়েছিল। You can cut down your shopping list by asking yourself questions like, do I really need this? আমরা যদি কোনো কিছু কেনার আগে সিদ্ধান্ত নিই যে আমার কি আসলে এটা দরকার নাকি আমি শুধু শুধু কিনছি, তো সেই সিদ্ধান্ত নেওয়ার পর কিন্তু আমরা খুবই একটা কনক্লুশন আসতে পারবো যে আমার এটা কেনা দরকার কি কেনা দরকার না। Is there another more sustainable option? এবং যদি আসলেই কেনা দরকার হয়, যেটা কিনতে যাচ্ছি সেটার চেয়ে ভালো কোনো অপশন কি আছে যেটা বেশি সাস্টেনেবল হবে? আমি একটা কিছু কিনলাম যেটা আমি দুই মাস ইউজ করতে পারবো, কিন্তু ওই সেম টাকা বা একটু বেশি টাকা দিয়ে এমন কিছু যদি কিনি যে যেটা আমি এক বছর ইউজ করতে পারবো, তাহলে সেটা বেটার অপশন। এভাবেও আমাদের চিন্তা ভাবনা করা উচিত। Will this last a long time? এটা কি দীর্ঘস্থায়ী হতে যাচ্ছে? Before buying anything. This helps reduce unnecessary purchases and saves resources. এইসব করলে কি হতে পারে? আননেসেসারি অপ্রয়োজনীয় যে কেনাকাটা সেটা আমরা কমাতে পারবো এবং আমাদের যে রিসোর্স গুলো সেগুলোকে আমরা কি সেভ করতে পারবো। আচ্ছা, সেকেন্ড কোশ্চেনটা দেখি। What can you do to reuse things? আমি জিনিসপত্র রিইউজের জন্য বা পুনরায় ব্যবহারের জন্য কি কি করতে পারি? You can reuse items by using durable products like ceramic cups. আমরা এই সিরামিক কাপসটা কিসের অল্টারনেটিভ হিসেবে? ওই যে ডিসপোজাল ওয়ান টাইম কাপ, এখন one time cup, one time plate এগুলো অনেক বেশি ইউজ করা হয়, কিন্তু আমরা ওগুলোর বদলে কি করতে পারি? সিরামিক কাপ বা গ্লাসের যে কাপ সেগুলো ইউজ করতে পারি। You can also repair old items instead of buying new ones. এবং তোমার কোনো কিছু যদি একটু ছিঁড়ে যায়, কাপড় চোপড় হোক বা ব্যাগ হোক, এসব যদি হালকা একটু ছিঁড়ে যায় কি করতে পারো? সেটাকে রিপেয়ার করতে পারো, সুই সুতা দিয়ে হোক বা যে কোনো ভাবে হোক সেটা রিপেয়ার করে আমরা ওটা ব্যবহারটা কন্টিনিউ করতে পারি। কিন্তু অনেক কিভাবে, হ্যাঁ আমার জামা ছিঁড়ে গেছে এটা ফেললাম, এখন একটা নতুন জামা আনবো, এভাবে চিন্তা না করে একটু রিপেয়ার করে চিন্তা ভাবনা করলে নিজের জন্য ভালো, পরিবেশের জন্য সেটা ভালো। আচ্ছা, অ্যাডিশনালি এবং এর সাথে সাথে think of creative ways to use items that no longer serve their original purposes. এবং কোন একটা কিছু কেনার পর সেটা যে কাজে কিনলাম সেই কাজে তাকে আমি ব্যবহার করতে পারছি না, তারপরও সেটাকে সাথে সাথে ফেলে দেওয়ার আগে আরেকটা জিনিস ভাবা উচিত, কি সেটা? সেটাকে আমি অন্য কোনো কাজে লাগাতে পারি কিনা। যেমন একটা উদাহরণ যদি আমি দিই, যদি আমরা একটা বড় মগ থাকে, সে মগটা ভেঙে গেল, তো ভাঙা জিনিসে পানি খাওয়াটা একটু টাফ, তো কারণ ওটা খুব ভালোভাবে জোড়া না লাগতে পারে। আমরা কি করতে পারি, ওটাকে একটু সুন্দরভাবে একটু ঘষা মাজা করে আমরা একটা পট প্ল্যান্ট বানাতে পারি, ছোট একটা ক্যাকটাস হোক বা ছোট একটা মানি প্ল্যান্ট আমরা ওটাতে লাগিয়ে ওটা আমরা কি করতে পারি, রেখে দিতে পারি। তো ওটা আমাদের কি হয়ে গেল, রিইউজ করা হলো। মানে কি, আমি যে পারপাসে কিনেছিলাম সেই কাজে লাগছে না, কিন্তু সে কোনো না কোনো কাজে লাগছে। আমরা এভাবেও আমাদের জিনিসপত্র ব্যবহার করতে পারি। চলো আমাদের থার্ড কোশ্চেনটা দেখি। What kind of household goods, clothes and toys can be donated? কোন ধরনের জিনিসপত্র ডোনেট করা যায়? Any item that are still usable but no longer needed. সেসব জিনিসপত্র যেগুলা ব্যবহার করার যোগ্য কিন্তু আমার এখন দরকার নেই। যেমন আমার ছোট্টবেলার একটা খেলনা, এখন তো আমার সেটা দরকার নেই, কিন্তু তার মানে তো ওই না যে ওই খেলনাটা এখন ব্যবহার করার মতো না, ওই খেলনা আমি অন্য একটা বাচ্চাকে দিয়ে দিতে পারি যার আসলে ওই খেলনা কেনার সামর্থ্য নেই, এরকম করা যায়। লাইক হাউস হোল্ড গুডস, ঘরে গৃহস্থলের বিভিন্ন জিনিসপত্র, ক্লোথস অ্যান্ড টয়েস। এই ক্লোথস সম্পর্কে আমি তোমাদের ওই লেসনের সময় বলেছিলাম যে আমাদের দেশে একটা কালচার শুরু হয়েছে যে মানবতার দেয়াল। মানবতার দেয়ালে আমরা কি করি, আমরা আমাদের পোশাক রেখে আসি এবং ওইখান থেকে যার যেরকম দরকার সে ওইখান থেকে পোশাক নিয়ে চলে যায়। তো এখানে দাতাকে বা গ্রহীতাকে কেউই দেখতে পাচ্ছে না, কিন্তু যার যেটা দরকার সে কিন্তু সেটা করতে পারছে। তো এটা একটা ভালো practice. Can be donated to the poor or to others who might find them useful. তো আমরা আমাদের এইসব জিনিসপত্র ডোনেট করে দিতে পারি তাদেরকে যাদের এগুলো দরকার।
আচ্ছা, ফোর্থ কোশ্চেনটা কি? How can you sell your used item? তুমি তোমার যে ব্যবহৃত জিনিসপত্রগুলো কোথায় বিক্রি করতে পারো? আজকাল আমাদের অনলাইন বিভিন্ন প্ল্যাটফর্মে বিক্রি বেচাকেনা করা হয়, যেমন নতুন হোক বা পুরন হোক, তো সেই সব প্ল্যাটফর্মে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক বা নিউজ পেপারের অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে হোক আমরা সেগুলো কি বিক্রি করে দিতে পারি। ফিফথ কোশ্চেনটা দেখি, How many recycling how may recycling help save our environment? Recycling কিভাবে আমাদের এনভায়রনমেন্টটাকে সেভ করতে পারে? রিসাইক্লিং বা রিইউজ বা রিডিউস, এই তিনটাই আমাদের এনভায়রনমেন্টটাকে খুব ভালোভাবে সেভ করতে পারে। একদিন বা দুই দিনও হয়তো বা দেখা যাবে না, বা একজন দুজনের প্র্যাকটিসে হয়তো বা খুব একটা ইম্প্যাক্ট নাও ফেলতে পারে, কিন্তু আমাদের দেশের জনগণ অনেক বেশি, তো আমরা সবাই যদি সচেতন হতাম, সবাই যদি প্র্যাকটিস গুলো করতে পারতাম, তখন কিন্তু আসলে দেখা যেত যে আমাদের এনভায়রনমেন্টের একটা হিউজ পরিবর্তন চলে আসছে। Recycling helps reduce the amount of trash sent to the landfills and recovery facilities. এই যে যে রিসাইক্লিং যদি করি, তার মাঝখানে তার মাধ্যমে কি হবে, ট্রাশের যে অ্যামাউন্টটা সেটা কমবে, বর্জ্য বর্জ্য পদার্থ যত কম পরিবেশের ক্ষতিও তত কম। It allows companies to reuse materials like old cans. আমরা আমরা যে বিভিন্ন সফট ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্ক গুলো খাই, সেই ক্যান গুলো যদি আমরা সঠিক জায়গায় পৌঁছাতে পারি রিইউজের জন্য, তারা সেগুলোকে আবার মেল্ট করে রিইউজ করতে পারে, যেটার কারণে কি হবে, পরিবেশে কিন্তু সেটা বেশি একটা মিশছে না। বা প্লাস্টিক যে ম্যাটেরিয়ালস গুলো, প্লাস্টিকও কিন্তু রিইউজ করা যায়, তো ওইগুলো রিইউজ করার জন্য আমরা কি করতে পারি, আমাদের সচেতনতায় কিন্তু পারে যে এই জিনিসগুলো রিইউজের জন্য যাওয়া, তাহলে নতুন নতুন করে আর প্রোডাক্ট আসবে না, নতুন নতুন করে সে সয়েলে মিশবে না। আমরা দেখেছিলাম যে প্লাস্টিক মাটির জন্য খুবই ক্ষতিকর। Reducing the need for new raw materials and helping conserve natural resources. হ্যাঁ, reducing the need for new raw materials. Raw materialsটা কি? একটা ক্যান যদি ডিরেক্ট স্টিল থেকে সেটা বানানো হয় সেটা হবে কি র মেটেরিয়াল, স্টিলটা কি র মেটেরিয়াল। কিন্তু একটা ক্যান যদি একটা ইউজড can থেকে বানানো হয় সেটা হবে কি রিসাইক্লিং। মানে কি, আমি আগে ক্যান ছিল বা পুরোনো জিনিস থেকে যখন নতুন কিছু বানানো হয় সেটা হয়ে যায় রিসাইক্লিং, এবং নতুন জিনিস থেকে নতুন র মেটেরিয়ালস থেকে যখন কোনো কিছু বানানো হয় সেটা হয় হলো র মেটেরিয়ালস থেকে ম্যানুফ্যাকচারিং। তো আমরা রিসাইক্লিং প্র্যাকটিসটা যদি বাড়াতে পারি আমাদের পরিবেশের জন্য ক্ষতিও তখন আহ কমে যাবে। তো আমরা দেখলাম আমাদের লেসন থ্রি ফোর ফাইভ। আচ্ছা, লেসন থ্রি থেকে আমরা বিভিন্ন কোয়েশ্চেন অ্যান্সার দেখেছি, আর লেসন ফোর ফাইভ থেকেও দেখেছি। তো আর এর আগের ভিডিওতে ছিল ওয়ান টু, তো পুরো ইউনিটের কোয়েশ্চেন অ্যান্সার গুলো আমি সলভ করার ট্রাই করেছি। কোয়েশ্চেন অ্যান্সার, তারপর ফিলিং the blanks, তারপর ট্রু ফলস, এগুলো। তো তোমাদের এর মধ্যে থেকে কোনো সমস্যা হলে বা কোনো কিছু বুঝতে সমস্যা হলে জানাতে পারো, এবং দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। ইউনিট থ্রি নিয়ে আমরা আসতে পারি। তো ততদিন আমাদের সাথেই থাকো। আসসালামু আলাইকুম, ভালো থাকো সবাই।